আমাদের আজকের বিষয় নির্বাচন কমিশন কার পক্ষে। গতকাল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। সেখানে নির্বাচন কমিশন নিয়ে বেসিক্যালি তারা কথা বলেছে এবং নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলা হয়েছে। নির্বাচন কমিশনের বিশেষ করে নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলা হয়েছে এবং আজকে তাদের একটি কর্মসূচি ছিল, সেখানে তারা বিক্ষোভ করেছেন। বিক্ষোভে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করা হয়েছে এবং পুনর্গঠনের কথা তো বলা হয়েছে। আরেকটি যোগ করা হয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে। এই বিষয়ে আমি আপনার মন্তব্য জানতে চাই, আসলে নির্বাচন কমিশন আসলে কার পক্ষে কাজ করছে?
নির্বাচন কমিশন কার পক্ষে এই প্রশ্নটা আসলো যেই প্রেক্ষিতে, সেই প্রেক্ষিতটা আমরা সবাই জানি। সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, সে তার প্রেক্ষিতে আসছে। সে বিতর্কটা কি? সেটা হচ্ছে এই নির্বাচনে ব্যারিস্টার তাপস, ফ্যাসিবাদ আওয়ামী লীগের পক্ষ থেকে যিনি মেয়র নির্বাচন করেছিলেন এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিএনপির তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এখন ইশরাককে জালিয়াতি করে অবৈধভাবে পরাজিত করে অবৈধভাবে বিজয়ী করা হয় ব্যারিস্টার তাপসকে। সেটার প্রেক্ষিতে ইঞ্জিনিয়ার ইশরাক আদালতের শরণাপন্ন হয়, আদালত তার পক্ষে রায় দেয় এবং সেই রায়ের প্রেক্ষিতে নির্বাচন কমিশন ইশরাককে বিজয়ী ঘোষণা করে একটা গেজেট প্রকাশ করে। এর পরের কাজ ছিল এই গেজেট আদালতের রায় এবং গেজেটের ধারাবাহিকতায় স্থানীয় সরকার মন্ত্রণালয় ইশরাক হোসেনের শপথ পাঠ করানোর দায়িত্ব গ্রহণ করা। যেহেতু স্থানীয় সরকার নির্বাচনে এই গণঅভ্যুত্থানের ছাত্রদের প্রতিনিধিত্বকারী যেই অংশটা, সেই অংশ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, বর্তমান তাদেরই একটা অংশ বর্তমানে এনসিপি, তাদেরই সঙ্গী হচ্ছে আসিফ মাহমুদ, যে ওই মন্ত্রণালয়ের দায়িত্বে। এখন সেখানে ওই শপথ পড়ানোটা বিলম্বিত করে আপনার 27 মার্চ আদালতের রায়, 27 এপ্রিল গেজেট প্রকাশ, তারপরও অনেক সময় ক্ষেপণ করে সেটা করা হয়নি। না করাতে ইশরাক হোসেনের সমর্থকরা নগর ভবনের সামনে একটা আন্দোলন কর্মসূচি গড়ে তোলে গত এক সপ্তাহ ধরে, এবং সেই নগর ভবনেই হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা আসিফ মাহমুদের কার্যালয়। সেই কার্যালয়ে তিনি প্রায় এক সপ্তাহ ধরে যেতে পারেন না, এই নিয়ে টানা পড়েন। তার প্রেক্ষিতে এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশনেরকে অভিযুক্ত করা হলো ইশরাকের প্রতি পক্ষপাতিত্ব করবার জন্য। এখন ধরেন এখানে নির্বাচন কমিশন যদি এটার বিরুদ্ধে আপিল করত, এখানে পক্ষ তো আসিফ মাহমুদও না, পক্ষ এনসিপিও না, ওইখানে পক্ষ হচ্ছে ব্যারিস্টার তাপস এবং পক্ষ হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক। তাহলে ইশরাকের বিরুদ্ধে যদি আপিল করে নির্বাচন কমিশন এবং সেটা আদালতে যদি আরও অধিকতর হিয়ারিং হয় এবং প্রমাণিত হয় যে ইশরাকের পক্ষে যে আদালতের রায় গেছে, নির্বাচনী ট্রাইব্যুনালের রায়, এটা সঠিক নয়, তাহলে সে বৈধ মেয়রটা কে হয়?
জি, আমি আরেকটি কথা বলে রাখি, নির্বাচন কমিশন কিন্তু আজকে বলেছে যে তারা কোনো পক্ষ হয়ে কারোর আবেদন করতে পারে না, আইনে নেই, যেটি আজকে পরিষ্কার করা হয়েছে।
ব্যারিস্টার তাপস হয়। না না, হ্যাঁ, আইনে নেই।
জি
এখন এনসিপির পজিশনটা বোঝার চেষ্টা করি আমরা, যে তাদের তাহলে চাওয়াটা কি? ওইখানে তো হয় ব্যারিস্টার তাপসের যে বিজয়ী ঘোষণা করা সেটা বৈধ, অথবা তার বিজয়ী ঘোষণা করাটা অবৈধ, জালিয়াতির মাধ্যমে হয়েছে, তাহলে ব্যারিস্টার ইশরাককে বিজয়ী করা আদালতের যে রায় সেটা বৈধ। এখন ওনারা চাচ্ছেন যে নির্বাচন কমিশন ব্যারিস্টার ইশরাকের বিরুদ্ধে আপিল করুক, এই রায়ের বিরুদ্ধে আপিল করলে সে আপিলের পরবর্তী শুনানিতে যদি ভিন্ন রায় আসে তাহলে বিজয়ী কে হয়? ব্যারিস্টার তাপস।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তাহলে এনসিপির অবস্থান কি গণঅভ্যুত্থানের অন্যতম প্রধান শক্তি বিএনপি এবং তার তরুণ নেতা, অত্যন্ত গ্রহণযোগ্য, অত্যন্ত ভালো মানের, যে আমরা যে পরিবর্তনের রাজনীতি চাই তার ধারণ করেন এরকম একজন নেতা ইশরাক, তার বিরুদ্ধে আসল ঘটনাটা হচ্ছে এই যে নির্বাচন কমিশন কোনো পক্ষপাতিত্ব করেনি, আদালতও কোনো পক্ষপাতিত্ব করেনি, এর ভেতরে আছে ভিন্ন এক রাজনৈতিক এজেন্ডা। সেই রাজনৈতিক এজেন্ডা হচ্ছে এনসিপি এবং আসিফ মাহমুদ এক সুতোয় গাঁথা, তারা একই অংশের।
জি।
আমি শেষ করি খুব সংক্ষেপে। সেখানে ইঞ্জিনিয়ার ইশরাক যদি এখানে মেয়র হন, তাহলে এই সময়ে ঢাকা শহরের সাউথের ওয়ার্ড লেভেল পর্যন্ত যে কার্যক্রম মেয়রকে কেন্দ্র করে হবে, তিনি একটা দলের নেতা। যদি তাকে না দেওয়া যায়, উত্তরের মতো হোক সে প্রশ্নবিদ্ধ হোক, তাকে নিয়ে অতীতের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকার অভিযোগ থাকুক, তবুও যদি সে এনসিপির অনুগত হয় এবং আসিফ মাহমুদ যদি নিয়োগ দিতে পারেন, তাহলে ওই প্রশাসক ওয়ার্ড লেভেল পর্যন্ত তার কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে পারবেন এনসিপির নেতাকর্মীদের, তাতে করে তাদের পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টটা হয়তো হবে। সেই আকাঙ্ক্ষা থেকে যেখানে এনসিপি কোনো পার্টিই না, পার্টি হবে সরকার, পার্টি হবে ব্যারিস্টার ইশরাক এবং ব্যারিস্টার তাপস, সেখানে এনসিপির সব কথা আসিফ মাহমুদের কথার সুর এক হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওই হিডেন রাজনৈতিক এজেন্ডা। এবং যদি এই হিডেন রাজনৈতিক এজেন্ডায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এইরকম একটা পদকে নিয়ে এই কারসাজি করতে পারে, তাহলে সেই উপদেষ্টারা থাকা অবস্থায় সেই সরকারের অধীনে জাতীয় নির্বাচনের বেলায় কি ঘটতে পারে সেই আশঙ্কাটা বিএনপির মধ্যে তৈরি হয়েছে, অন্যান্য অনেক রাজনৈতিক দলের মধ্যে তৈরি হচ্ছে।
এই যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে বিভাজন, এনসিপি ছাত্ররা যারা জীবন দিল, বিএনপি যারা ১৬ বছর ধরে জীবন দিল, রক্ত দিল, সর্বশেষ গণ অভ্যুত্থানে জীবন দিল এবং আন্দোলনের শরিক থাকলো, এবং জামায়াত ইসলাম সহ অন্যান্য শরিক যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, এইরকম একটা ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে এই যে বিভাজন এবং এই যে মুখোমুখি ভিন্ন দাবি নিয়ে রাস্তায় নামার মতো পরিস্থিতি তৈরি হলো, এটা তো কাঙ্ক্ষিত ছিল না, প্রয়োজনই ছিল না। এনসিপির সঙ্গে তো কারো শত্রুতা নাই। এনসিপি কেন বিএনপির একজন নেতা আদালতের রায়ে, নির্বাচন কমিশনের রায় পেল যে ত্যাগী নেতা, যাকে মানুষ পছন্দ করে, যাকে অন্যায়ভাবে হারানো হয়েছে, যে টাকা খরচ করে স্বপ্ন নিয়ে, মানুষের সমর্থন নিয়ে, সময় শ্রম মেধা দিয়ে একটা নির্বাচন করেছে, সেই নির্বাচনে তাহলে তার প্রাপ্তিটা কি? তাকে অন্যায়ভাবে পরাজিত হলো, এখন তার কোনো প্রাপ্তিও আপনারা মানবেন না। তাহলে তো আপনারা ওই যে ফ্যাসিবাদের কালে যারা যারা বঞ্চিত হয়েছে তাদের কম্পেনসেশন কিভাবে হবে সেটা তো ভাবতে হতো।
জি।